ঝাড়গ্রামের জঙ্গলমহলে এক মর্মান্তিক ঘটনার সাক্ষী রইল এলাকাবাসী। জঙ্গলমহল ব্যাটালিয়নের সাব ইন্সপেক্টর জয়দীপ চ্যাটার্জি ভোর রাতে নিজের ভাড়া বাড়িতে প্রথমে মা ও বাবাকে গুলি করে খুন করেন, তারপর নিজের সার্ভিস রিভলভার দিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন। পুলিশ সূত্রে জানা গেছে, ভোর রাতে গুলির শব্দ শুনে প্রতিবেশী ও বাড়ির মালিক ছুটে এসে রক্তাক্ত অবস্থায় মা, বাবা ও জয়দীপ চ্যাটার্জিকে মাটিতে পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত এসআই জয়দীপ চ্যাটার্জিকে উদ্ধার করে ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। পরে তাঁর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতার এসএসকেএম হাসপাতালে রেফার করা হয়। তবে তার মা শম্পা চ্যাটার্জি ও বাবা দেবব্রত চ্যাটার্জিকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। ঘর থেকে একটি সুইসাইড নোট উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বাবা মাকে নিয়ে দীর্ঘদিন মানসিক অশান্তিতে ভুগছিলেন জয়দীপ। মৃতদেহ দুটি ময়না তদন্তের জন্য ঝাড়গ্রাম জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। জানা গেছে, জয়দীপ চ্যাটার্জির বাড়ি আসানসোলের দুমহিনী গ্রামের বামুনপাড়া এলাকায়। তিনি ঝাড়গ্রাম জেলায় জঙ্গলমহল ব্যাটালিয়নের চার্জে নিযুক্ত ছিলেন। গোটা ঘটনার তদন্তে নেমেছে ঝাড়গ্রাম জেলা পুলিশ।
নাম?
সুশান্ত পড়ি।
আচ্ছা, আপনার উল্টো দিকে এই বাড়িটায় কি ঘটনা ঘটেছে যদি একটু বলেন।
হ্যাঁ, ঘটনাটা কি ঘটেছে পরিষ্কার বলতে পারবো না, কারণ আমি তো যখন ঘুম থেকে উঠে বেরাই গেটে আর কি 7:30টার দিকে, তখন দেখছি পুলিশে সব গাড়ি টাড়ি, পুলিশের লোকজন। তারপরে শুনলাম ওনাদের কাছ থেকে যে বাবা মা নাকি মারা গেছে, আর ভদ্রলোক কী হয়েছে সেটাও আমি জানি না এখন পর্যন্ত।
কে কেউ কি ভাড়া থাকতো?
হ্যাঁ, ওরা ভাড়া থাকতো, পুলিশে কাজ করতো মোটামুটি যে ভদ্রলোক।
কে থাকতো?
আর ওরা কারোর সঙ্গে মিশতো নেই, বাবা মাও সবসময় দরজা বন্ধ থাকতো, আর ভদ্রলোকও সে রাতে আসতো, রাতে চলে যেত।
কতদিন ধরে আছেন এখানে?
বছরের কানাকে বেশি মনে হয়।
কি হয়েছে জানেন?
কিচ্ছু জানিনি, কিচ্ছু জানিনি। তবে বাবা বোবা ছিল এটা শুনি। বাবা ওনার যে ভদ্রলোক চাকরি করতেন তার বাবা একটু মানে বোবা আর কি, এটুকু জানি।
আচ্ছা,
মা কেউ বেরায়নি ঘর থেকে, আমরা তাদের ফিজিক্যালি পুরো স্ট্রাকচারটাও ভালো করে দেখিনি,
মারা গেছেন বা ভদ্রলোক ভদ্রমহিলা জানেন?
তাও বলতে পারবো না। মানে কিছু একটা হয়েছে এটুকুই। আর পুলিশের ব্যাপার যেহেতু পুলিশে এসছে তা নিজেরা তদন্ত করছে, তো আমরা এই ব্যাপারে আর ইনকোয়ারি করতে যাইনি, কারণ রাতে ভিতে না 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 কিচ্ছু পাইনি, কারণ রাতে আমি ঘুমাই তো দেরি করে, অসুস্থও ছিলাম, ঘরে বুঝতে পারিনি।
কোনো আওয়াজ পাননি? গুলির আওয়াজ? তাই
আর ঘরের ভিতরে তো ব্যাপারটা ঘটেছে, আর জানলা টালনা সব তো বন্ধ, কী করে।
আচ্ছা, উনি বাড়িতেই থাকেন? এই উল্টো দিকে বাড়িতে কি হয়েছে যদি একটু বলেন।
হ্যাঁ, আমি কী হয়েছে বলতে পারবো না। বলতে বলতে আমি সকালবেলা যখন আমি যোগা ক্লাসে যাই তখন দেখছি যে পুলিশ টুলিশ লোকজন অনেকজন দাঁড়িয়ে আছে, মালিকও ছিল।
এখানে গুলি গুলি করেছে বাবা মাকে জানেন? বাবা মা মারা গেছে।
সেটা সে ব্যাপারে না না, সেটা ব্যাপারে কিছু জানি না। আমি লোকজন দেখলাম বেরোনোর সময় প্রায় 15-20 জন ছিল।
যে মানে এই বাড়িটায় কি ভাড়া থাকতেন যিনি করেছেন?
Nobel Bangla.